গুড মর্নিং বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, ভাত বসিয়ে দিয়েছি আর এখানে সবজি কাটছি। আজ ফ্রিজে মাছ আছে, সবজি আছে। আর এখানটায় দেখো এই যে ডাল মানে দুটো সিটি দিয়ে রাখলাম, মুসুর ডাল করব, ধনে পাতা আর মূলো দিয়ে আজ মুসুর ডালটা রান্না করব। মাছের ঝোল হবে, যাই হবে। তো চলো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবে। তোমাদের শেয়ারে ভিডিওটা অনেক দূর যাবে, অনেক বন্ধুরা দেখবে, আমার সাপোর্ট হবে। Thank you so much বন্ধুরা, এ পর্যন্ত ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো আজকে ডেলি লাইফে ডেলি কিছু মুহূর্ত রোজকার মতন শেয়ার করবো, দেখতে থাকো। তো বন্ধুরা সবজি কেটে নিয়েছি আর এখন ডালটা সম্বাদ দেবো। মূলাটাও কেটে নিলাম। তো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে ডালটা করবো। এই যে বন্ধুরা ডালে দেবো, মূলাগুলি এভাবে কেটেছি, লবণ দিয়ে মেখে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর ভালো করে ধুয়ে নিয়েছি যাতে মূলার একটা যে গন্ধ আছে সেটা চলে যায়। তো ভাপ দিয়ে আর ফেলে দিলাম না আর কি, লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। এখন সোমবারে দিয়ে দেবো। দেখো সোমবারে তেজপাতা, শুকনো লঙ্কার পাঁচফোড়ন দিলাম। এখন মূলাগুলি দিয়ে দেবো। এই যে লবণ দিলাম, হলুদ দিলাম, চারা দিয়ে কিছুক্ষণ ভেজে দেবো। তোমরা দেখো মূলাগুলি নাড়াচাড়া দিয়ে হলুদটা মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে মূলাটাকে একটু ভাপে ভাপে হতে দেবো। দেখো মেশানো হয়ে গেছে হলুদটা, ঢাকা দিয়ে দেবো। এই চুলাটা ডিম করে দিলাম আর ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা ঢাকা দিয়ে মূলাগুলি ভাপে ভাপে সিদ্ধ করে নিয়েছি। আর দেখো এখন নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব, একদম সিদ্ধ হয়ে গেছে। আর বাকিটা ডালে দিলেই সিদ্ধ হয়ে যাবে। এই দেখো একদম সিদ্ধ হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার মূলাগুলি ভাজা হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দিচ্ছি ঢেলে। দেখো ডালটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ডাল সিদ্ধতে অল্প পরিমাণ দিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম বাকি লবণটা। আর দুটো কাঁচা লঙ্কা দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর নামানোর আগে ধনে পাতাটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো ডালটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন ধনে পাতা দিয়ে দেবো, একটু বেশি পরিমাণ ধনে পাতা দেবো। আর শীতকালে ধনে পাতা মূলা দিয়ে এরকম মসুর ডাল খেতে বেশ ভালো লাগে। আর কার কার পছন্দ মূলার ডাল ধনে পাতা দিয়ে এভাবে রান্না করে খেতে অবশ্যই জানিও তো কমেন্টে। আমার তো খুবই ভালো লাগে, তো তার জন্যই আজকে মূলা দিয়ে ডালটা করলাম। তো শীতকাল বলে কথা বলে, আর আমাদের পৌষ মাসে মূলা খাওয়া শেষ, মাঘ মাসে আর মূলা খাওয়া হবে না, তো খেয়ে নিচ্ছি আর কি। তার জন্য আজকে মূলার ডালটা রান্না করে নিলাম। দু তিন মিনিট পাক উঠলে নামিয়ে নেব। পাতাটা যেহেতু দিলাম একটু সেন্ট বেরোলেই নামিয়ে নেব। দুই মিনিটের মতন বন্ধুরা ডালটা ফুটিয়ে নিয়েছি। আর ধনে পাতার কালারটা এরকম থাকা অবস্থায় নামিয়ে নেব, তাহলে ধনে পাতার সেন্টটা ভালো আসবে আর ডালটাও খেতে বেশ মানে টেস্টফুল হবে। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে নেব।
এই তো বন্ধুরা দেখো, ডালটা নামিয়ে নিলাম। জাস্ট লোভনীয় মুসুর ডাল করলাম আজ, ধনে পাতা দিয়ে মূলা দিয়ে, দারুণ টেস্টফুল হবে। পাতাগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু সবুজ সবুজ কালার, তার জন্য নামিয়ে নিলাম। এই অবস্থাতে ডালটা খেতে বেশ ভালো লাগে, সেন্ট আসে আর কি। এই তো বন্ধুরা শীতকালের মূলার ডাল হয়ে গেছে রান্না। তো বন্ধুরা সিম্পলিভাবেই করলাম, যেহেতু রান্না করেছি ডালটা তাই তোমাদের সাথে শেয়ার করলাম। জানি সবাই রান্না করো, অনেকে অনেক রকম রান্না করো, তো আজ মূলার ডালটা কিভাবে রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম জাস্ট। তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, সব কিছু রান্না আজ তোমাদের সাথে শেয়ার করলাম না। এখানে দেখো আলু ফুলকপি দিয়ে ধনে পাতা দিয়ে নিরামিষ ঝোল করলাম ছেলের জন্য, ছেলে তো মাছ খায় না তার জন্য ঝোলটা করেছি। আর এখানে হলো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো রান্না বান্না হয়ে গেছে। আর কী কী রান্না বান্না হলো চলো একটু দেখিয়ে দিই আজকের রান্না বান্নাগুলি। আজ দুপুরে কী কী রান্না বান্না হলো, এই যে আলু ফুলকপি দিয়ে ভাজা করলাম, বেগুন ভাজা হয়েছে, মাছের ঝোল হয়েছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, আলু ফুলকপির একটু নিরামিষ ঝোলও হয়েছে। আর এই দেখো মূলা দিয়ে আজ মসুর ডাল করলাম ধনে পাতা দিয়ে, জাস্ট লোভনীয়। তো কার কার পছন্দ অবশ্যই জানিও। মূলার ডালটা খেতে বেশ ভালো লাগে আমার কাছে বন্ধুরা, আমার কাছে তো মূলার ডালটা খেতে বেশ ভালো লাগে। আর কার কার কাছে কেমন লাগে, ভালো খারাপ অবশ্যই জানিয়ে তো কমেন্টে, আমার তো খুবই ভালো লাগে। তো বন্ধুরা এই ছিল আজকের রান্নাবান্না। তো বন্ধুরা এই কাজ বাজ সারলাম, রান্না বান্নার পরেই মানে কাজ সেরে এই আসলাম একটু রেস্ট করবো বলে। কাজ শেষ নেই, কাজের শেষ নেই বন্ধুরা, সারাদিনই কাজ থাকে। তো দশটা মিনিট রেস্ট করবো। আজ হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, তো বছর তো শেষ, দুই হাজার তেইশ চলে যাবে। তো সুখে দুঃখেই কাটলো দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ জানি কীরকম আসে। তো ভগবানের কাছে প্রার্থনা করবো দুই হাজার চব্বিশও যেন ভালো হয়, সবার মঙ্গল হয়, সুখ সমৃদ্ধি হয়। আমার বন্ধুদের আগাম শুভেচ্ছা জানাই, দুই হাজার তেইশকে বিদায় জানিয়ে দুই হাজার চব্বিশকে স্বাগত জানিয়ে সবার জীবনে সুখ সমৃদ্ধি হোক এই কামনা করবো। দুই হাজার চব্বিশে নিশ্চয়ই ভালো হবে, সবার মঙ্গল হবে। খাওয়া দাওয়া করিনি, মাত্র কাজ বাজ সেরে আসলাম, দশটা মিনিট রেস্ট করবো বলে। তো এই ঘরটা খালি আছে, বসে একটু রেস্ট করবো, মোবাইল দেখবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো পরে আবার কথা হচ্ছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, মূলার ডাল দিয়ে বেশ ভালোই খেলাম। কিন্তু বন্ধুরা ছোটোবেলায় মা যেভাবে রান্না করতো মূলার ডাল ধনে পাতা দিয়ে, সেই স্বাদ এবং মূলা ধনে পাতার যে একটা সেন্ট আসতো ডাল থেকে, সেই লোভনীয় স্বাদ এবং টেস্টটা পেলাম না আর কি। যতই ভালোভাবে রান্না করি না কেন, সেই আগেকার দিনের রান্নাটা বা স্বাদটা টেস্টটা আসে না আর কি। তো সেই দিনের মায়ের হাতে রান্না মূলার ডালের এখনও যেন সেন্টটা নাকে লাগে, টেস্টটা মুখে আসে, কিন্তু এখন যতই রান্না করি না কেন সেই টেস্টটা আর পেলাম না। তো যাই হোক, অনেকটা বাতি খেলাম মূলার ডাল দিয়ে, ভালোই হয়েছে। তো চলো এখন রেস্ট করি, খাওয়া দাওয়া হয়ে গেছে, সন্ধ্যায় আবার কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলায় চলে আসলাম চা করতে। আর দেখো কড়াই বসিয়ে রাখলাম, এই যে চিরা নিয়েছি, চিরাগুলি আজ কতদিন হয়েছে ভাজবো বলে ভাজা হচ্ছে না। তো চায়ের সাথে চিরা ভাজাটা হলে খেতে বেশ ভালোই লাগে। তো চিরা ভাজা করব, আর তার সাথে কিছু বাদাম নিয়েছি। এই যে পটেটো চিপসের মতন এগুলি নিয়েছিলাম, ওই দিন ননদের জামাই এসেছিলো, কিছু ভেজে নিয়েছি, আর কিছু রয়েছে, এগুলিও ভাজবো। তো কড়াই বসায় রাখলাম, আগে চিরাগুলি ভাজি, তারপর চাটা করে চিরা ভাজার সাথে চাটা খাবো আজ। তো দেখো এখানে আমি লবণ গুলে রেখেছি, তো লবণ জল দিয়ে চিড়েটাকে একটু মেখে নেব। তো বন্ধুরা দেখো কড়াতে অল্প করে সাদা তেল দিলাম, তেলের মধ্যে ভাজবো। তো তেলটা গরম হয়েছে, পাঁপড়গুলি অল্প কয়েকটা আছে, তো পাঁপড়গুলি আগে ভাজবো। তো এই পাঁপড়গুলো বন্ধুরা অল্প করে এনেছিলাম, ভেজে দেখলাম না ভালোই, এই যে ফুলে ফুলে উঠে অল্প তেলে ভেজে নিচ্ছি। তো এগুলো আবারও তো পাঁপড়ের পরিমাণ কমই ছিল, পাঁপড়গুলি ভাজা হয়ে গেল। বন্ধুরা দেখো এখন চিড়া আর বাদাম ভাজবো অল্পখানি, তো একটুখানি দিয়ে দিচ্ছি হচ্ছে ঘি। তো ঘিটা দিয়ে দিলাম ফ্লেভারটা ভালোর জন্য। বাদামগুলো বন্ধুরা আমি ভালো করে ঝেড়ে মুছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। দেখো বন্ধুরা, বাদামগুলি ভাজা হয়ে গেছে, তুলে নেব। যে দেখো বাদামগুলি ভেজে নিয়েছি, এখন তেলটা ঝরিয়ে নেব। বাকি কিছু আছে এভাবে করে ভেজে নেব। ছাঁকনি হাতাটা ভীষণই কাজের হয়েছে। দেখো আমি যখনই যাই আগরতলা শপিং মলে কাজের জিনিসগুলো আনি। দেখো তেল ঝরাতে কত সুবিধা হয়েছে, এই ছাঁকনিটা আনাতে কত সুবিধা হয়েছে বন্ধুরা তেল ঝরাতে। তাই একটা দুটো করে আমি দরকারি জিনিসই শপিং মলতে নিয়ে আসি, বেশি করে তো আনতে পারি না, যখন যেটা প্রয়োজন নিয়ে আসি একটা দুটো করে। বাদাম হয়েছে ভাজা, তুলে নেব। এখন চিড়াগুলি ভেজে নেবো অল্প অল্প করে।
তো তেলের মধ্যে তো ঘি দিলাম, দেখলে বন্ধুরা তেলে ঘিয়ে চিড়াগুলি ভাজছি আর ভালো একটা সেন্ট আসছে, আর খেতেও বেশ ভালো লেগেছে। এই যে ঘিয়ের ভাজা চিড়ার মতন হয়েছে, যদিও ঘিয়ের পরিমাণ কম তাও বেশ ভালোই হয়েছে খেতে। তো দেখো একে একে সবগুলি ভেজে নিচ্ছি। ইউটিউব থেকে যে বন্ধুরা আমার ভিডিওটা দেখছো আজকে, যদি নতুন হয়ে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো আর ফলো না দিয়ে থাকো, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। যে যেখান থেকে আজকের ভিডিও দেখছো বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা।
তো বন্ধুরা চিড়া ভাজাও কমপ্লিট, আর এখানে চাও করে নিয়েছি। চিড়া ভাজাগুলি তোমাদের দেখাচ্ছি, আর চাটাও খেয়ে নেবো, ঠান্ডা হয়ে যাবে। এই যে দেখো পাঁপড়গুলি ভেজেছি, আর এই যে বাদাম ভাজা, আর এই হচ্ছে চিড়া ভাজা। তো এখন বাদাম আর পাঁপড়গুলি একসাথে নেব, বাদামগুলি দিয়ে নেব একসাথে, আর পাঁপড়গুলি দিয়ে একটু ভেঙে চড়ে নেব, তারপর মিশিয়ে রেখে দেবো বয়ামে। যার যে সময় মনে হয় সন্ধ্যার টিফিনে হোক আর দুপুরে হোক খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখো এখানে সামান্য পরিমাণ ব্ল্যাক পেপার আর লবণ নিয়েছি। চিড়াগুলিতে তো লবণ দিয়েছি, তো বাদামের মধ্যে আর পাঁপড়ের উপর একটুখানি এগুলি ছড়িয়ে ছিটিয়ে দেবো, তাতে করে ভালো লাগবে খেতে ভাজিগুলি।
ঠান্ডা হলে রেখে দেবো, ভেঙে পাঁপড়গুলি ভেঙে মিশিয়ে রেখে দেবো। এই তো দিয়ে দিলাম। এই যে আমার সন্ধ্যা টিফিনে চিড়া ভাজা হয়ে গেছে রেডি। তো চিড়াগুলি ভাজবো ভাজবো ভাজা হচ্ছে না, তো ফাইনালি আজ ভেজে নিলাম। তো বন্ধুরা কেমন হয় এরকম সন্ধ্যাবেলায় যদি একটু মচমচে কুরকুরে স্ন্যাক্স হয় চিড়ে ভাজা, খেতে তো বেশ ভালোই লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে সন্ধ্যা টিফিনটা এরকম হলে অবশ্যই জানিও তো কমেন্টে। তো দেখিয়ে দিচ্ছি তোমাদের পাঁপড়গুলি আর চিড়ে ভাজিগুলি কেমন হয়েছে, একদম মচমচে কুরকুরে হয়েছে। সন্ধ্যা টিফিনে হয়েছে চিড়া ভাজা, পাঁপড় ভাজা, বাদাম ভাজা।
তো বন্ধুরা দেখো মিশিয়ে নিয়েছি চিড়া ভাজা আর এই যে বাদাম ভাজা, পাঁপড় ভাজা। পাঁপড়গুলিকে আমি দেখো ছোট ছোট করে ভেঙে নিয়েছি। চিড়া ভাজা তো হয়ে গেছে বন্ধুরা। তো চিড়া ভাজাগুলি ঠান্ডা হলে বয়ামে রেখে দেবো, এক সপ্তাহ মতন এগুলি খেতে পারবো, এটুকু করে খেলে হয়ে যাবে। কারণ চিড়া ভাজা আবার বেশি খাওয়া যায় না, রাতে আবার ভাত খাওয়া যাবে না, তাই জন্য চায়ের সাথে অল্প অল্প করে সন্ধ্যার টিফিন হয়ে যাবে। তো কেমন হয়েছে চিড়া ভাজা রেসিপিটা অবশ্যই জানিও কমেন্টে। চলো এখন একটু টেস্ট করি বা খেয়ে নেই সন্ধ্যার টিফিনটা, তারপর আসছি আমাদের সামনে। তো বন্ধুরা সন্ধ্যা চা টিফিন তো দেখলেই চিড়া ভাজা দিয়ে হলো আজ। তো কিছু বাসন পড়েছিল ধুয়ে নিয়েছি। তো এখনকার মতন আর কাজকর্ম নেই, এখন করবো রেস্ট আর মোবাইল দেখবো। তো আজকের ব্লগটা বন্ধুরা এখানে শেষ করব। তো অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কাছে আজকের ডেলি শেয়ারিংটা কেমন লাগলো। সকাল থেকে সন্ধ্যা অবধি যাই পারলাম একটু শেয়ার করলাম রোজকার মতন। বন্ধুরা প্লিজ লাইক কমেন্ট করো, তোমাদের লাইক কমেন্ট দেখলে আমার ভিডিও করার উৎসাহ জাগে, অনুপ্রেরণা পায়। তো আবারও বন্ধুরা দুই হাজার তেইশকে বিদায় জানিয়ে দুই হাজার চব্বিশকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শেষ করব। আমার সকল বন্ধুদের আগাম হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। তো হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দুই হাজার চব্বিশ যাতে সবাই জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে এই কামনা করছি। বাই বন্ধুরা, ভালো থাকবে সবাই।